শেখ হাসিনা ঈদ উপহার দিয়েছেন আমাদের ঈদ মানে আমরা আনন্দ করতে চাই আমরা বিনোদন চাই তিনি বিনোদন দিয়েছেন বিনোদন উপহার দিয়েছেন তিনি কখনও যখন কথা বলেন তার দলের লোকজনের সাথে বা কখনো কোনো বক্তৃতা করেন বা কোনো গ্রুপ কলে কথা বলেন সেগুলো যখন আমাদের সামনে আসে আমি পিওর বিনোদন পাই পিওর বিনোদন পাই অবশ্যই এই বিনোদনটা পরিকল্পিতভাবে দেওয়া হয়েছে কিনা একটা প্রশ্ন আছে কারণ প্রায় সব ক্ষেত্রে কলগুলো তারা পরিকল্পনা করে রেকর্ড করে ফাঁস করেন কিন্তু এবার এখানে আছে যেগুলো তারা পরিকল্পনা করেছেন কি না এই প্রশ্ন আসতে পারে তবে কেউ না কেউ ওই থাকা কেউ কেউ না এটা রেকর্ড করে ছেড়ে দিয়েছেন আপনারা একটু শুনুন উনি কি বলেছেন আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের বিশ লক্ষ কমপক্ষে আমরা তিন চার লাখ লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকবো আপনার যখনই প্রয়োজন হবে যখনই ডাক আসবে তাবা আজকে আপনার কথা সবাই শুনবে সবাই অপেক্ষায় আছে আপনাকে আবার অনেক অনেক সালাম অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকে আমি ধন্যবাদ আমি কিন্তু অফিসের অপশনে এখনো রয়েছে কথা বলা অফিসের তো এখনো উদ্ধার করতে পারলাম না তোমরা

মানে এর দোষ অবশ্য এই দায় অবশ্য এই ভদ্রলোকের না এই ভদ্রলোকের না এসব লম্বা চওড়া কথা এসব লম্বা চওড়া তেলমারা শেখ হাসিনাই চেয়েছেন কোনো কিছু যোগান থাকা মানে হচ্ছে সেটার চাহিদা আছে এটার চাহিদা ছিল চিরকাল উনি যতদিন ক্ষমতায় ছিলেন ওই যে আমি ঈদের দিন একটা ভিডিওতে বলেছিলাম না আমি এক ইতরের দেশে থাকি সো ইতরের ইতরামও আমরা প্রচুর ফর্মে দেখেছি অকল্পনীয় অসংখ্য ফর্মে দেখেছি এর মধ্যে একটা ছিল তার সামনে লোকজন কথা বলা আমরা অন্তত সংবাদ সম্মেলনের নামে ওই ইত্রাবিটা দেখতাম সেটাই হলো হাম বড়া ভাব ডাক দিলেই চলে আসবে শেখ হাসিনার নামে লক্ষ লক্ষ লোক তবে শেখ হাসিনা যেটা খুব আনন্দ লেগেছে দেখে শেখ হাসিনা বাস্তবের মাটিতে আছেন একশো লোক নিয়ে আওয়ামী লীগের অফিস কেউ এখনও দখল করতে যেতে পারছে না বা ওখানে গেলে কি হবে সেটার কনসিকুয়েন্স দেখে সবাই পিছিয়ে আছে সেটা নিয়ে বিরক্ত পাঁচজন লোক নিয়ে মিছিল করতে পারে না লক্ষ লক্ষ লোকের আলাপ দিচ্ছে সবকিছু নিয়ে তিনি প্রচন্ড বিরক্তি দেখিয়েছেন অসাধারণ বিনোদন আর কি করেছেন আর করেছেন নিয়ে যাবে মানে আমরা প্রায় একটা কথা বলতাম না আওয়ামী লীগ বিরোধী দলে গেলে দেখিয়ে দেবে আন্দোলন কাকে বলে বিএনপি যখন আন্দোলন করছিল বিএনপি আন্দোলনের কি বলছে আমরা লুঙ্গি পরে সামাল দিয়ে দেবো আট মাস হয়ে গেছে ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে শেখ হাসিনাকে কি করেছে শেখ হাসিনা নিজে বলছেন পাঁচজন লোক নিয়ে মিছিল করতে পারে পারেন সতেরো মার্চ দুই একটা ছবি সামনে এসছে মুজিবের জন্মবার্ষিকীতে কেক কাটছে কিন্তু ফেসগুলো ব্লার করে দিয়ে তাতে ইমোজি যোগ করে দিয়ে এই হচ্ছে আওয়ামী লীগের হারাম শেখ হাসিনা অবশ্য চাচ্ছেন সবাই মাঠে নামক এবং মার খাক এটা উনি চাচ্ছেন উনি মিছিল করে এই ভিডিওতে এই শুনেছেন উনি মিছিল করে যেতে বলেছেন আরেকটা দল থাকতে হবে এর আগে আমার নিশ্চয়ই আমাদের মনে আছে ট্রাম্পের ছবি নিয়ে যখন মিছিল করতে বলেছিলেন আচ্ছা মিছিল বলেন যে উনি যখন মিছিল করতে বলেছিলেন তখন যেটা হয়েছিল যে একটা দল থাকবে যখন ঘটনা ঘটবে ছবি তুলবে উনি চান আসলে মাঠে নামুক তার দল নেমে মার খাক মার খেলেই সেটা তার পয়েন্ট বাড়ায় উনি এটাই চেয়েছেন পাঁচজন হোক দশজন হোক মিছিল করে মার খাবে উনি ওনার পরিবার এবং টপ লিডার্স শান্তিতে আছেন তো এখানকার সাধারণ আওয়ামী লীগ পালাতে পারে নাই তারা আসলে সবচেয়ে সবচেয়ে দুর্ভাগা এবং সবচেয়ে কম সক্ষম আওয়ামী লীগ আওয়ামী লীগের পাতি নেতাও প্রচুর অন্তত ইন্ডিয়া পালিয়ে গেছে এখন এদের জীবনে ঝুঁকি তৈরি করছে এবং মজার ব্যাপার হচ্ছে দেশে ওই আওয়ামী লীগরাও এটুকু বুদ্ধি তাদের এখন হয়েছে আপা ফোন করলে লম্বা চড়া কথা বলে হয়তো কিন্তু তারা বুঝে গেছেন এই দেশে থেকে এই মার খাওয়ার কোনো অর্থ নেই আওয়ামী লীগ অনেক দীর্ঘ সময়ের জন্য কোন ঝুঁকি না শেখ নন আমি আলাদা কথা বলবো কিন্তু এটাকে বিরাট ঝুঁকি হিসেবে সামনে হাজির রাখার চেষ্টা আছে কেন আছে সেসব নিয়ে বিস্তারিত কথা বলবো শেষ করব আবারও শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়ে অসাধারণ অসাধারণ একটা উপহার দেওয়ার জন্য তার প্রত্যেকটা অক্ষমতা অথর্বতা তিনি যে তার দলকে বকা দিচ্ছেন পাঁচজন নিয়ে মিছিল করতে পারো না অসাধারণ আনন্দ দেয় পনেরো বছর ক্ষমতায় থেকেছেন সেই হাম্বরা দেখি আবার শেষ পর্যন্ত সবাই ডেসপারেট হয়ে গেছে আর পারেননি এই যে প্রতিটা অক্ষমতা আমাকে আনন্দ দেয় আমি ভীষণ উপভোগ করি দেশে থাকতে প্রায় গডের মতো অ্যাটিটিউড করা শেখ হাসিনার একেবারে পথে বসে গেছেন এটা দেখার চাইতে আনন্দের আসলে আর কিছু হয় না যখনই আসবে এটা এই ধরনের কথা আগেও বলেছি কিন্তু যখনই উপলক্ষ্য আসবে আমি আবারও বলতে চাই আমি সেলিব্রেট করতে চাই এই যে বলেছিলাম আমার এই চ্যানেলে এই জিনিসগুলো প্রিজার্ভড থাকুক